আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমরা আগের ভিডিওতেও বলছিলাম যে আমাদের ইনকিউবেটর থেকে যে ফেন্সি মুরগির বাচ্চাগুলো বাইর হয়েছে, তো আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা মেশিনে বাচ্চা ফুটাই। তো আমাদের মেশিনে বাচ্চা থেকে এগুলা বাইর হয়েছে বাচ্চা। এই বাচ্চাগুলার বয়স আজকে 15 দিন। তো আজকে আমরা গাম্বুরার ভ্যাকসিন করব। তো আমরা মূলত গাম্বুরার ভ্যাকসিন, এইখানে বাচ্চা আছে 50 পিস বাচ্চা, এই বর্ডারে 50 পিস বাচ্চা আছে। এইখানে আমরা মূলত গাম্বুরার ভ্যাকসিনটা করব এবং আপনার এক ফোঁটা করে চোখে দিব। হ্যাঁ, আমরা পানিতে দিব না, বা আমরা এই ভ্যাকসিনটা চোখে দিব এক ফোঁটা করে। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চার কোয়ালিটি অনেক ভালো আছে। তো আমাকে ফেসবুকে অনেকজনে বলে যে ভাই, আমরা ফেন্সি মুরগির বাচ্চা কবে পাবো? তো ভাই দেখেন, আমাদের বাচ্চা অল্প, এই কারণে আমরা এখনও সেল শুরু করি নাই। যখন আমরা ফেন্সি মুরগির বাচ্চা সেল শুরু করব, আপনাদেরকে, হ্যাঁ, জানানো হবে ভিডিওর মাধ্যমে এবং ফেসবুকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। আমাদের বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। তো এখানে একটা বাচ্চা অসুস্থ বা দুর্বল বাচ্চা আপনারা দেখবেন না। দেখেন, বাচ্চাগুলো ভয়ে একদম বোর্ডিংয়ের পাশে চলে গেছে। তো আমরা একটু ভালোভাবে আপনাদেরকে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা 6 দিন পরে যে ভ্যাকসিনটা করছিলাম, ভ্যাকসিনের পরে আমরা এক সপ্তাহের মতন ওষুধ চালাইছিলাম। ওষুধগুলো হয়েছিল ক্যালসিয়াম চালাইছি এবং লিভার টনিক চালানো হয়েছে এবং জিঙ্ক চালানো হয়েছে। তো আমাদের এইখানে এই বোর্ডিংয়ে বাচ্চা আছে আমাদের 100 পিস। এইগুলো হয়েছে আপনার এইখানে ফেন্সি মুরগির বাচ্চাও আছে এবং আপনার এইখানে টার্কি মুরগির বাচ্চা মূলত বেশি। তো আমাদের এইখানে 100 পিস বাচ্চা, এই একটা বাচ্চা মানে জন্ম থেকে এটা লুলা, এটা এখনো বাইচা আছে আলহামদুলিল্লাহ। এটা খুবই জনক, মানে এটা দেখতেছি যে কতদিন বাইচা থাকে। তো এটা খানা পিনা সব খাইতে পারতেছে, কোনো অসুস্থ না। আমাদের বোর্ডিংয়ে শুধু এই একটা বাচ্চাই শুধু সমস্যা, মানে প্রতিবন্ধী আর কি যেটা বলে। তো আমাদের এইখানে বাচ্চা টার্কি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আমাদের এইখানে কিছু ফেন্সি মুরগি আছে, সিল্কি মুরগি আছে এবং ব্রাহ্মা মুরগির বাচ্চাও কিছু আছে, 50 পিসের মতন আছে আর কি। আর এখানে টার্কি মুরগির বাচ্চা 50 পিসের মতন আছে। তো আমরা রানীক্ষেতের ভ্যাকসিন, 6 দিনের রানীক্ষেতের ভ্যাকসিনে দেওয়ার পরে যে ওষুধগুলো দিছিলাম, ওই ওষুধগুলো আলহামদুলিল্লাহ ওইগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই বয়সের ভিতরে যদি আপনারা ওষুধগুলো দেওয়ার চেষ্টা করেন, তাহলে মুরগি হয় কি, ওই ওষুধগুলো মুরগির শরীরে ভালো কাজ করে। তো আজকে আমরা ভ্যাকসিন করার পরে কি কি অ্যান্টিবায়োটিক দিব এবং কি ওষুধ চালাবো, আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।